আমরা সতী মায়ের মন্দির দর্শন করতে গেছিলাম। ঘোষপাড়া স্টেশনে নেমে টোটো করে যাওয়া যায়। আমরা চলেছি টোটো করে। যাওয়ার রাস্তায় এটা একটা বাজার, এখানে বেশ ফ্রেশ সবজি পাওয়া যায় কম দামে। আমি ছোট করে ভিডিও বানাচ্ছি, সেই জন্য তাড়াতাড়ি পরেরটায় চলে এলাম। মন্দিরের সামনে আমরা এসে গেছি। বাইরে এরকম রাস্তার পাশে ডালা কিনতে পাওয়া যায় পুজো দেওয়ার জন্য, সেটা কিনে ভেতরে ঢুকে পুজো দেওয়া যায়। আমি বাইরের ভিউটা চারিদিক থেকে 360 ডিগ্রিতে দেখালাম। এবার আমরা ভেতরে ঢুকে এসেছি মায়ের মেইন মন্দির, যেখানে মাকে সমাধি দেওয়া হয়েছিল সেই সমাধিস্থল। এখানেই পুজো দেওয়া হয়, এখানেই সবাই ধূপ আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে আরতি করে। মায়ের সমাধিস্থলটা দেখাবো, ছোট্ট করে করেছি, বেশি বড় ভিডিও করা এখানে উচিত না। এই যে মায়ের সমাধির জায়গা, মায়ের মাথা ওপারে আর পা এদিকে, সেখানে ফুলের মালা দেওয়া রয়েছে। এই হচ্ছে মায়ের ছেলের সমাধিস্থল, এখানে তার নামে পুজো দেওয়া হয়। আমি চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এবার বেরিয়ে এলাম মন্দির থেকে। মন্দির প্রাঙ্গণটা এইভাবে চারিদিক থেকে আমি 360 ডিগ্রিতে ঘুরিয়ে দেখাবো। অনেক বড় একটা তুলসী মঞ্চ আছে এবং এই মন্দির নদিয়ার কল্যাণীর ঘোষপাড়ায় সতী মায়ের মন্দির আছে। ঘোষপাড়া স্টেশনে নেমে টোটো করে যাওয়া যায়, তা আমরা চলেছিলাম টোটো করে। যাওয়ার রাস্তাতেই এই বাজারটা পড়েছিল। এখানে সবজি খুব ফ্রেশ এবং সস্তায় পাওয়া যায়। আমি ছোট করে ভিডিও বানাচ্ছি, তাই মন্দিরের সামনে চলে এসেছি। এখানে মন্দিরের সামনে ডালার দোকান আছে, সেখান থেকে ডালা কিনে।